আমি হাঁসগুলো আনছিলাম 1000 বাচ্চা আনছিলাম। 1000 বাচ্চা থেকে পালতে পালতে কিছু হাঁসাগুলো আসিন, হাঁসাগুলো বিক্রি করে দিছি। দেওয়ার পরে প্রায় 600 650 হাঁসি বাচ্চা আসিন। এই দিয়ে আমি ডিম ফোটাইয়া এই পর্যন্ত আসলাম। বিগত 5 বছর ধরে হাঁস পালতাছি, এই 500 600 মাছ পালি, তার মাঝে 2000 3000 টাকা খরচ যায়।
জি জি,
খরচ বাদে 2-2.5 হাজার টাকা বিগত থাকে দৈনিক।
দৈনিক।
এই মানুষ আর 500 হাঁসের মাঝে 400 450 375 ডিম তোলা যায়। তা খরচ বাদে 2000 2500 থাকে, তা লস যায় না। একটা হাঁসের ডিম দিয়ে এটা খাওয়ার কাছে খাওয়ার যতদিন খাওয়ানো যায়, পোলট্রি আছে, ধান আছে, তার প্রতিদিন একটা বাঁশের তলে 5-7 টাকা 8 টাকা মতো খরচ আছে।
জি,
তা থেকে খরচ করে করে হচ্ছে বিনিকেট, তার থেকে 16-17 টাকা 18 টাকা পাওয়া যায়।
বিবি বাচ্চা ছেড়ে বিভিন্ন দেশে আমরা প্রবাসে আছি, কত কষ্টে জীবনযাপন যাচ্ছে। যদি আমরা একটা হাঁসের খামার করে প্রতি মাসে যদি আমরা 1,04,100 টাকা আমাদের আয় হয়, তাহলে আমাদের একটা সংসার হালাল উপার্জন ধারা চলতে পারে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন, আজকে আমরা যে বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হলো বেকারত্ব দূর করুন, হালাল উপার্জন করুন। একজন কামারি কিভাবে তার সংসার চালাইতে পারে এবং লাভবান হয়, তো হাঁস কতগুলো আছে এবং কতগুলো ডিম দিচ্ছে এবং তার মধ্যে কি আয় ও ব্যয় আছে, আজকে আমরা কামারির মুখ থেকে আমরা সরাসরি শুনে আসি। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা বেকারত্ব আমরা কেমনে দূর করব এবং হালাল উপার্জন আমরা কেমনে করব, সেটার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি হালাল উপার্জন করার জন্য তুমি ব্যবসা করো, ব্যবসা হচ্ছে হালাল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আমি ভালোই আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। ভাই, আমরা আজকে যে বিষয়টা দর্শকদেরকে জানাতে চাই সেটা হলো যে আপনি কতদিন ধরে হাঁস পালতেছেন ভাই?
আমি বিগত 5 বছর ধরে হাঁস পালতাছি।
আমরা ওই যে হাঁসগুলো যে আপনি পালতেছেন, এই হাঁসের বাচ্চাগুলো কোত্থেকে আনছিলেন?
হ্যাঁ, এই সাইদুল কচু না সাইদুল মুন্সির কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, হয়তো শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যে আনলেন, আপনি যে এই হাঁসগুলো যে আনলেন, কতগুলো হাঁস আনছিলেন আপনি?
আমি হাঁসগুলো আনছিলাম 1000 বাচ্চা আনছিলাম। 1000 বাচ্চা থেকে পালতে পালতে কিছু হাঁসাগুলো আসিন, হাঁসাগুলো বিক্রি করে দিছি। দেওয়ার পরে প্রায় 600 650 হাঁসি বাচ্চা আসি। এটি আমি ডিম ফোটাইয়া এই পর্যন্ত আসলাম।
দর্শক, বিগত 5 বছর ধরে ভাই হাঁস পালতেছেন। তো ভাই, এই যে 5 বছর ধরে যে আপনি হাঁস পালতেছেন, এটা দর্শকদের সামনে একটু বলবেন কি যে এটার মধ্যে কি লাভ এবং লস?
বিগত 5 বছর ধরে মাছ পালতাছি, এই 500 600 মাছ পালি, তার মাঝে 2000 3000 টাকা খরচ যায়।
জি জি,
খরচ বাদে 2-2.5 হাজার টাকা বিগত থাকে দৈনিক।
দৈনিক।
এই মাস আর 500 হাঁসের মাঝে 400 450 375 ডিম তোলা যায়। তা খরচ বাদে 2000 2500 থাকে, তা লস যায় না।
আলহামদুলিল্লাহ দর্শক, আমরা শুনতে পেরেছি যে 500 হাঁসের মধ্যে 400 450 ডিম থাকে।
একটা হাঁসের ডিম দিয়ে এটা খাওয়ার কাছে, খাওয়ার যতদিন খাওয়ানো যায়, পোলট্রি আছে, ধান আছে, তার প্রতিদিন একটা বাঁশের তলে 5-7 টাকা 8 টাকা মতো খরচ আছে।
জি,
তা থেকে খরচ করে করে হচ্ছে বিনিকেট, তার থেকে 16-17 টাকা 18 টাকা পাওয়া যায়।
শুক্রিয়া দর্শক, আমরা এত সময় খামারির মুখ থেকে কতগুলো হাঁস এবং কোন কোন জাতের হাঁস, কি পরিমাণ ডিম দিচ্ছে, কত টাকা খরচ হচ্ছে, কত টাকা আয় হচ্ছে, এই আয় দিয়ে সংসার চলছে কিনা, তাহলে আসুন এই হিসাবটুকু আমরা শুনি। যেমন ধরুন 470টি হাঁসে ডিম আসছে, কামারির মুখ থেকে আমরা শুনেছি ডিম আসছে আপনার 370 পিস। ওই ডিমটা কিন্তু আমরা যারা হ্যাচারির মালিক, আমরা নিজেরা কিন্তু ক্রয় করে নিচ্ছি 17 টাকা পিস। তো 17 টাকা পিস যদি আমরা 17 টাকা পিস যদি আমরা ক্রয় করে নেই, তাহলে এখানে দাঁড়াবে 6290 টাকা। আর ওনার খরচ আসতেছে আমাদের কামারির মুখ থেকে যা শুনেছি, আমরা যদি প্রত্যেকটা হাঁসকে 6 টাকা করে খাওয়াই, 100 হাঁসের জন্য যদি 600 টাকা খরচ হয়, তাহলে 470টা হাঁসের খরচ দাঁড়াবে 2820 টাকা, অর্থাৎ 2800। আর ডিম বিক্রয় হচ্ছে খামারির মুখ থেকে আমরা যা শুনেছি, আমরা যদি 17 টাকা করে ক্রয় করি তাহলে আমাদের মূল্য আসে, ক্রয় মূল্য উনি যে বিক্রয় করলো ওটার মূল্য আছে 6290 টাকা। যদি ওইখান থেকে যদি 2820 টাকা বাদ দেওয়া হয়, তথাপি ওইখানে আয় থাকে, অর্থাৎ খরচ বাদ দিয়ে যে টাকাটা আয় থাকবে সেটা হলো 3470 টাকা। তাহলে আপনারাই বলুন যে একটা কামারি 500 হাঁস পালন করার পরে ওই টাকাটা খরচ করে ওই টাকাটা যদি আয় থাকে 3470 টাকা যদি প্রতিদিন আয় থাকে, তথাপি তার একটা সংসার চলা সম্ভব কিনা?
এবং তার বাচ্চাদের লেখাপড়া করানো, হালাল উপার্জন করে আপনার সংসার চালানো সম্ভব কিনা। সুপ্রিয় দর্শক, এই ছিল আপনাদের সাথে আমার কথা। সুপ্রিয় দর্শক, আমাদের যদি প্রতিদিন ৩,৪৭০ টাকা আয় হয়, ৩০ দিয়ে যদি আমরা পূরণ করি তাহলে দেখা যাবে এক মাসে একটা কামারির আয় হচ্ছে ১,০৪,১০০ টাকা। দর্শক দেখুন, আমরা প্রবাসে গিয়ে ১ লক্ষ টাকা কামাতে ১০ লক্ষ টাকা খরচ করে অনিশ্চিততার সাথে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের শরীরের গ্রাম পালাচ্ছি, বিবি বাচ্চা ছেড়ে বিভিন্ন দেশে আমরা প্রবাসে আছি, কত কষ্টে জীবনযাপন যাচ্ছে। যদি আমরা একটা হাঁসের খামার করে প্রতি মাসে যদি আমরা ১,০৪,১০০ টাকা আমাদের আয় হয়, তাহলে আমাদের একটা সংসার হালাল উপার্জন ধারা চলতে পারে কিনা। সুপ্রিয় দর্শক, এত সময় আমরা খামারির মুখ থেকে শুনেছি যে ওইখানে কতগুলো হাঁস আছে এবং কোন কোন জাতের হাঁস আছে, কতগুলো ডিম দিচ্ছে এবং এখানে ওনার কত টাকা খরচ হচ্ছে এবং ওইখান থেকে কি পরিমাণ আয় হচ্ছে, ওই আয় দিয়ে হালাল উপার্জন ধারা একটা সংসার পরিচালিত করা সম্ভব কিনা এবং আপনার বাচ্চাদেরকে লেখাপড়া করিয়ে আপনার সংসারকে চালিয়ে আপনি ওই হাঁসের খামার দিয়ে হালাল উপার্জন দিয়ে আপনার সংসারটা মোটামুটি চলার সম্ভব কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করেছি। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক প্রোপাইটর মৌলানা সাইফুল ইসলাম সূক্ষ্ম সূক্ষ্ম তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে আসি। তাহলে চলুন, যদি আমরা এইভাবে সেই খামারগুলো করতে পারি, নিজে একটু অর্থ, একটু শ্রম, একটু মেহনত, একটু মেধা খাটিয়ে যদি আমরা হাঁসের খামারগুলো করতে পারি, তাহলে আমরা হালাল উপার্জন করে আমাদের সংসারকে পরিচালনা করা সম্ভব। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী একদিন থেকে নিয়ে একেবারে রানিং ডিম পর্যন্ত বিভিন্ন বয়সের হাঁস সারা বাংলাদেশে আমরা সরবরাহ করি। অনেকেই প্রশ্ন করে থাকে যে হুজুর, আমরা যে হাঁস নেব, আমরা কিভাবে হাঁসটা নেব এবং ওইটার আমানতদারিটা কতটুকু আছে? তাহলে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলি যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক প্রোপাইটর মৌলানা সাইফুল ইসলাম চ্যালেঞ্জ দিয়ে বলি যে আমরা সারা বাংলাদেশে হাঁস ও হাঁসের বাচ্চা সরবরাহ করি। আমরা আমানতদারির সাথে মানুষের কাছে আমরা যারা টাকা পাঠায় দেয়, আসে না, লক্ষ লক্ষ টাকা অ্যাকাউন্টে পাঠায় দেয়, আমরা চেষ্টা করি আমানতদারির সাথে আমরা সেগুলো পাঠায় দেওয়ার জন্য। তো দর্শক, আমাকে যারা উৎসাহিত করেন আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে, আন্তরিক মুবারকবাদ জানিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে এ পর্যায়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।